নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আর সুবায়ন আমরা এখন এই মুহূর্তে আছি অ্যাডিলেড ওভালে। আপনারা সবাই জানেন যে আগামী ছ তারিখ থেকে ডে নাইট টেস্ট ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়ার মধ্যে। তবে সবার আগ্রহ যেটা নিয়ে সেটা হলো আগামী কয়েকদিন, সেটা হলো উইকেটের চরিত্র কিরকম হতে যাচ্ছে অ্যাডিলেড ওভালে। আমরা আজকে যখন সকালবেলা এখানে এলাম তখন দেখলাম যে উইকেটের কিন্তু কোনো কভার নেই। আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে একটা হেভি রোলার রাখা আছে এবং উইকেটটা পুরো খোলা, খুলে খুলে ছেড়ে রাখা আছে, যদিও উইকেটের উপরে অনেক ঘাস ছেড়ে রাখা আছে। তবে আগামী দিনে মোয়িং হবে। তো সুবায়ন, প্রাথমিকভাবে দেখে তোমার কি মনে হচ্ছে, যদিও এখনো টু আর্লি, টু প্রিম্যাচিওরও বলা যায় যে উইকেট, কিন্তু অ্যাটলিস্ট আমরা অন্তত আন্দাজ করতে পারলাম যে কোন উইকেটটা খেলা হবে।
একদম একদম সেন্টার উইকেটটাতেই খেলা হচ্ছে। আর এখনো যেরকম তুমি বললে, it's too early to say কি কতটা ঘাস থাকবে, কতটা থাকবে না, কি ব্যাপার, আহ, মানে কিরকম ভাবে পিচটা প্রিপেয়ার করা হবে। কিন্তু একটা জিনিস আমরা বলে দিতে পারি যে কাজ শুরু হয়ে গেছে। আহ, কালকের থেকে অস্ট্রেলিয়ান টিমও এখান থেকে এখানে প্র্যাকটিস শুরু করবে। ইন্ডিয়ান টিম অলরেডি ক্যানবেরাতে আছে, অলরেডি ক্যানবেরায় বৃষ্টির একটা আহ, বেশ সম্ভাবনা আছে, আর ম্যাচ না হওয়ার চান্সেস অনেকটাই বেশি। আহ, কিন্তু আহ, কিন্তু এখানে যা আছে যে অস্ট্রেলিয়ান টিম যেহেতু আর আর অস্ট্রেলিয়ান টিম থেকে স্কোয়াডেও একটা আহ, দুটো বড় আপডেট আছে, অ্যাডিশন হয়েছে, একজন মিস আউট করবে, সেটার ব্যাপারেও আপনাদের জানাবো। আহ, কিন্তু একটা জিনিস আছে যে আহ, কাজ শুরু হয়ে গেছে, যেরকম পিছনে আপনারা দেখতে পারছেন।
হ্যাঁ অবশ্যই সুবায়ন, আর যেটা সুবায়ন বললো যে ক্যানবেরাতে কিন্তু মুষলধারে বৃষ্টি হচ্ছে, কেননা সকাল থেকেই মুষলধারে বৃষ্টি হচ্ছে। রোহিত কিন্তু আমাদের রেগুলার আপডেট দিচ্ছে ক্যানবেরা থেকে, কেননা মনে করা হচ্ছে যে ক্যানবেরায় অন্তত প্রথম দিনের খেলাটা অন্তত ভেস্তে যাওয়ার একটা সম্ভাবনা আছে। যেভাবে বৃষ্টি হচ্ছে ক্যানবেরাতে, তাতে অস্ট্রেলিয়ার রাজধানীতে প্রাইম মিনিস্টার ইলেভেনের সঙ্গে যে প্রস্তুতি ম্যাচটি হওয়ার কথা সেটি নাও হতে পারে। তবে ম্যাচটি না হলেও কিন্তু ভারতীয় ট্যাং ক্যাম্পে কিন্তু যথেষ্ট স্বস্তির খবর, কেননা শুভমন গিল আপনারা সবাই জানেন যে গতকাল যেরকম নেটে ব্যাটিং করেছে তাতে কিন্তু আশা অনেকটাই জাগিয়েছে যে শুভমন গিলকে আমরা মনে মনে করা হচ্ছে যে শুভমন গিল অনেকটাই ফিট, অনেকটাই সুস্থ। কিন্তু যখন তিনি ব্যাটিং করছিলেন যে তাকে অনেক স্বচ্ছন্দ লেগেছে, কোনো আনইজিনেস ফিল ফিল করেনি। সুতরাং এই থেকে কিন্তু একটা পরিষ্কার আভাস আমরা পাচ্ছি যে he might be available. Suman, তোমার কাছে কি আপডেট আছে?
একদম, মানে যেই ব্যাটসম্যান এক ঘন্টা ধরে ব্যাট করেছে নেটসে, প্রপার আউটডোর নেটসেও ব্যাট করেছে, ইনডোর নেটসেও ব্যাট করেছে, থ্রো ডাউন নিয়েছে, মেন বোলার্সদের, মেন পেসার্সদের ফেস করেছে, আকাশদীপকে কালকে অনেকক্ষণ ফেস করেছে। So is looking good. R best part হচ্ছে যে এখনো এক সপ্তাহ টাইম আছে আমাদের কাছে, ছ তারিখ থেকে ম্যাচ শুরু, তো প্রচুর টাইম আছে যে যদিও হান্ড্রেড পার্সেন্টও যদি না ফিট হয়ে থাকে তাহলে ওই টাইমটা পেয়ে যাবে পুরোপুরি রিকভার হওয়ার। সো আমার মতে কোনো চিন্তার বিষয় নেই। শুভমান গিল খেলবে আর আর ব্যাটও করবে আর আর টিমের জন্য কন্ট্রিবিউটও করবে। আর এটা একটা ইন্ডিয়ান টিমের জন্য হিউজ বুস্ট, কেননা শুভমানের সাথে রোহিত শর্মাও প্লেইং ইলেভেনের পার্ট হতে চলেছে। সো সেই দিক থেকে দেখতে গেলে আর অস্ট্রেলিয়ার চাপ বেশি, কেননা জশ হেজেলউড এখন he has been ruled out side স্ট্রেনের জন্য। শন অ্যাবট আর ডকেট ডগেট বলে বোলার আছে, পেস বোলার, তাকে অ্যাড করা হয়েছে অস্ট্রেলিয়ান স্কোয়াডে। বাট শুভমানের দিক থেকে যদি দেখা হয়, তাহলে I think it's a very good news for Indian team.
অবশ্যই অস্ট্রেলিয়ার ক্যাম্পের যদি আমরা খবর হয়ে আলোচনা করি, তো অবশ্যই হিউজ সেটব্যাক, কেন জশ হ্যাজেলউড আপনারা সবাই জানেন যে one of the integral part of that, ওই যে অস্ট্রেলিয়ার যে পেস বোলিং যে ত্রয়ী, তার একটা গুরুত্বপূর্ণ সদস্য জশ হ্যাজেলউড। সুতরাং হ্যাজেলউডের না থাকাটা কিন্তু it's a huge blow for the Australian team. সেই সঙ্গে অস্ট্রেলিয়ান দলে বেশ কিছু অ্যাডিশন হয়েছে, যেটা সুবায়ন বলল, Sean Abbott is no no new to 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 the Australian squad, এর আগেও খেলেছে। এবং Brendan Duckett Doggett sorry Brendan Doggett কয়েকদিন আগেই যে ভারত এর সঙ্গে যে খেলাটা হয়েছিল সেখানে ছ ছটি উইকেট তিনি নিয়েছিলেন এবং বেশিরভাগই কিন্তু লেফট হ্যান্ডার, সাই সুদর্শন, দেবদত্ত পাডিক্কাল, ঈশান কিষান এবং মাঝে মাঝে সারপ্রাইজ একটা শর্ট বলও আছে।
Doggett. হুম
সুতরাং ব্রেন্ডন ডাকে ডগেট এর অন্তর্ভুক্তি, তার সঙ্গে স্কট বোল্যান্ডও কিন্তু সুস্থ হয়ে যাচ্ছে। সুবান, হ্যাজেলউডের না থাকাটা কত বড় ধাক্কা অস্ট্রেলিয়ার জন্য?
আমার মনে হয় বহুত বড় ধাক্কা। আর আর মানে যেরকম আমাদের জন্য শামি, সেরকম ওদের জন্য হেজেলউড। তো আর আর অস্ট্রেলিয়া যেরকম আমরা বলি যে ব্যাকআপ আছেও, কিন্তু ব্যাকআপদের কাছে তেমন এক্সপিরিয়েন্স নাই। আর ডগেট ঠিক আছে, ভালো বল করেছিল ইন্ডিয়া এর জন্য, শেফিল্ড শিল্ডেও ভালো পারফরমেন্স আছে, ছটা উইকেট নিয়েছিল ইন্ডিয়া এর আগেনস্টে, কিন্তু India A level, India level is completely different game, plus Australia প্রেশারেও আছে। আমার মনে হয় না গেম টাইম পাবে ম্যাচে, প্লেইং ইলেভেনে চান্স পাবে, কেননা স্কট বোল্যান্ড এখন prime contender to replace Hazlewood in the playing eleven. আর আর সেটা মানে স্কট বোল্যান্ডের দিক থেকে এখন খেলে নিয়েছে, অনেকটা ইন্টারন্যাশনাল ম্যাচ খেলে নিয়েছে, ওই এক্সপিরিয়েন্সটা এসে গেছে, ভালো বল করে। We have seen Scott Boland সব জায়গায় যত যতগুলো টেস্ট ম্যাচ খেলেছে। কিন্তু শন অ্যাবট আর আর ব্রেন্ডন ডগেটের যে অ্যাডিশনটা আছে, সেটা আমার মনে হয় না যে দুজনের মধ্যে কেউই চান্স পাবে। শন অ্যাবট পেলেও পেতে পারে, আর it would be an emotional moment for him, কেননা স্যাটারডে এই উইকেন্ডে ফিল হিউজের বার্থডেও আছে, আর তারপরে পরেই ম্যাচটা স্টার্ট হবে। সো ওই এই উইকেন্ডেই এবার এবার কল আপটা পেয়েছে, so it's going to be an emotional affair for Sean Abbott as well.
হুম কেননা তবে স্কট বোল্যান্ডের কিন্তু একটা বা বাঁ হাঁটুতে একটা স্ট্র্যাপিং দেখেছিলাম আমরা পার্থে। সুতরাং কতটা স্কট বোল্যান্ড ফিট হবে বা কতটা রেডি থাকবে সেটা বলার সময়ের অপেক্ষা, কেননা কেন he is only the member in the test squad যে কিন্তু প্রাইম মিনিস্টার ইলেভেনের স্কোয়াডে আছে। সুতরাং কিন্তু বৃষ্টি যদি খেলাটাকে ভেস্তে দেয়, সুতরাং তারপরে কিন্তু এখানে অ্যাডিলেডে প্র্যাকটিসের পরেই আমরা বুঝতে পারবো যে whether Scott Boland will replace Hazlewood or not. কেননা বিউ ওয়েবস্টারও কিন্তু আছে অস্ট্রেলিয়ান দলে, কেননা মিচেল মার্শ আমরা জানি যে ওরও একটা ইঞ্জুরি আছে। সুতরাং অস্ট্রেলিয়ার টিমের জন্য কিন্তু বেশ কিছু চোট আঘাত সমস্যা আছে সুবায়ন।
একদম একদম। আর অস্ট্রেলিয়ান টিমের যে যেটা আমি একটু আগেই বললাম যে ডেপথে এক্সপিরিয়েন্স নাই। ডেপথ তুমি ঠিক আছে শেফিল্ড শিল্ড থেকে প্লেয়ার নিয়ে আসবে, আহ, কিন্তু আহ, তেমন এক্সপিরিয়েন্স নাই ওদের ইন্টারন্যাশনাল ম্যাচ খেলা। বিউ ওয়েবস্টারও ডেবিউ করবে যদি খেলে, আহ, এদিক থেকে ডগেটও ডেবিউ করবে যদি খেলে। সো তেমন এক্সপিরিয়েন্স নাই। ম্যাক্সফিনির ডেবিউতে আমরা দেখলাম যে কি কি অবস্থা করলো জসপ্রীত বুমরা, তার তো আহ, ওই এক্সপিরিয়েন্স, ল্যাক অফ এক্সপিরিয়েন্সটা I think specially against pink ball একটু চাপ হতে পারে।
হুম অবশ্যই। তবে একটু যদি ভারতীয় ক্যাম্পের দিকে আসি, আপনারা সুবায়ন ইতিমধ্যেই আপনাদের শুরুতেই বলে দিয়েছে যে শুভমন গিল, রোহিত শর্মার কথা, তবে অধীর আগ্রহে কিন্তু তাকিয়ে থাকবে who will be sharing the pace bowling attack along with the likes of Mohammad Siraj এবং জসপ্রীত বুমরা। সুবায়ন, আকাশদীপ না হর্ষিত রানা? Harshit Rana has done tremendously well in that debut test match in Perth, কিন্তু আকাশদীপও আমি জানি he has that experience, ওর অভিজ্ঞতা আছে পিঙ্ক বলে খেলার। সুতরাং তুমি কাকে দেখছো? এবং আকাশদীপকে আমরা দেখেওছি যে নেটে খুব ইমপ্রেসিভ লেগেছে। তো তোমার মতে কি ভারতীয় দল কি টিম ম্যানেজমেন্ট কি কোনো পরিবর্তন করবে? কেননা ব্যাটিংয়ে তো পরিবর্তন অবশ্যম্ভাবী, কেন Rohit Sharma is definitely all set to come back, Shubman গিলও is likely to make a come back, but বোলিংয়ের দিকে যদি তাকাই তো কে হতে পারে ওই তৃতীয় ফাস্ট বোলার? ওয়েদার তুমি মনে করো যে হর্ষিত রানা না সামওয়ান লাইক আন আকাশদীপ?
আমি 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 গেলে আকাশদীপের দিকে যাব, কারণ ওই রিস্ট পজিশন, ওই ওই সিমের সাথে কাজ করানোর এবিলিটি, সুইং করানো দুটো দুদিক দুদিকেই আহ, আকাশদীপের কাছে ওই স্কিল সেটটা আছে। আর এইসব কন্ডিশনে he will enjoy bowling bowling to the Australian bowlers. Harshit Rana অবশ্যই ভালো করেছে, কিন্তু ডিফারেন্ট টাইপ অফ বোলার, একটু হিট the deck bowler. আর আমার মনে হয় না পিঙ্ক বল টেস্টে তোমার হিট the deck বোলারের অতটা নেসেসারি নেসেসিটি হবে। সো সেই দিক থেকে আমি আমি দেখতে চাই যে আকাশদীপ চান্স পাক আর আর এই ম্যাচটা খেলুক। আহ, আর আর নেটসেও যেভাবে বল করেছে, অপটাসে রোহিতকে বল করেছিল, তারপর কালকে আহ, শুভমান গিল বিরাট কোহলিকে তিন তিনবার আহ, টানা এজ লাগিয়েছিল। তো he has been doing well. আর আর আমার মনে হয় যে আকাশদীপের একটা ভালো চান্স আছে প্লেইং ইলেভেনে খেলা।
অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে আরও বিশদভাবে আপডেট করব ইন্ডিয়ান টিম, অস্ট্রেলিয়ান টিম নিয়ে। অস্ট্রেলিয়ান টিম আগামীকালই কিন্তু শহরে, অ্যাডিলেড শহরে চলে আসছে এবং কালকে থেকেই কালকে তাদের এক অনুশীলন প্রস্তুতি শুরু করে দেবে। তো এভাবেই আমাদের সঙ্গে জুড়ে থাকুন to get all the updates throughout our coverage from the Border Gavaskar Trophy. আপাতত আমি দেবাশিস এবং আমার সঙ্গে সুবায়ন সাইন অফ করছি অ্যাডিলেড ওভাল থেকে। চোখ রাখুন রেভস্পোর্টজ বাংলার পর্দায় এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সঙ্গে থাকুন।